পূর্ব বর্ধমান জেলার ভাতাড় থানার পক্ষ থেকে SafeDriveSaveLife কর্মসূচি পালন করা হলো। ভাতাড় থানা তথা পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে বলগোনা বাজার সহ তৎসংলগ্ন এলাকায় সেফ ড্রাইভ সেভ লাইফের কর্মসূচি হয়। পাশাপাশি এদিন খুদে ছাত্রছাত্রীদের নিয়ে একটি অঙ্কন প্রতিযোগিতারও আয়োজন করা হয়। প্রতিযোগীদের ভাতাড় থানার পক্ষ থেকে বিশেষভাবে পুরস্কৃত করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভাতাড় থানার ভারপ্রাপ্ত আধিকারিক বুদ্ধদেব ঢুলি সহ অন্যান্য আধিকারিকগণ।
আজকে কোন জায়গায় এসছো?
আজকে ভাতার পড়ানো বিদ্যাপীঠ থেকে।
হ্যাঁ, এখন কোন জায়গায় আছো?
এখন ভাতা থানাতে।
হ্যাঁ, কী জন্য?
SafeLife save life drawing কম্পিটিশনে এসেছি।
হ্যাঁ, তুমি কি আঁকলে আজকে?
We want justice.
কেমন লাগছে এই কম্পিটিশনে যোগদান করে?
খুব ভালোই লাগছে।
আজকে কোন জায়গায় এসছো?
আজ ভাতার থানা এসেছি।
হ্যাঁ, কী কারণে এসছো?
Drawing competition.
কিসের ওপর আজকে drawing_compitition হচ্ছে?
SafeDriveSaveLife.
লাগছে?
ভালো।
কোন স্কুল থেকে এসছো তুমি?
The Sunshine Academy.
Mrityunjay যশের report, Sangbad Ajke News।